একেবারে পানির দামে নিয়ে গেলেন না ভাই?
রেকর্ড দিছ?
এই পানির দামে নিয়ে গেল একবারে না? একবারে পানির দামে Air 3S নিয়ে গেল আমাদের কাছ থেকে।
না হইছে ভিডিও
আমাদের একেবারে ঘনিষ্ঠ ভাই ব্রাদার আছে, ঠিক এই মুহূর্তে Digital Shop নিচ্ছে Air 3S।
ভাই আগে খুলে লাইছেন।
ভাই হচ্ছে খোলার জন্য এক্সপার্ট, ইনটেক করা আছে, একটু খুলেন।
আমি তো আগে থেকে পাইলাম না।
সো এটার সাথে চমৎকার একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, ব্যাগটা কিন্তু সাথেই থাকে এবং আমরা আপনাদেরকে দেখাবো Air 3Sটা। ব্যাগের সাথে কি কি আছে এক এক করে বের করো, দেখাই দাও। এটা কি অ্যাক্সেসরিজগুলা সব বের করে ফেল, সব তো লাগবে। হ্যাঁ, তো প্রত্যেকটা জিনিসই বের করে আপনাদেরকে দেখাই এটার সাথে কি কি আছে। এটার সাথে দুইটা ব্যাটারি সহকারে তিনটা একসাথে চার্জ দেওয়ার চার্জিং হাব,
ভাই এই যে জাদু বেরোইছে, জাদু জাদু জাদু,
এই যে বাইরে, হ্যাঁ
দেখান দেখান
এই যে কি একটা জিনিস বানাইছে, এই জিনিসের জন্য সবাই পাগল। হ্যাঁ, জিনিসটা উড়াইতেও কিন্তু মজা আছে।
একেবারে।
আচ্ছা, এটা এই পাশে রাখেন, সবকিছু চেক করে দিই এখান থেকে। এটার সাথে দুইটা ব্যাটারি, চার্জিং হাব, এই যে এই জিনিসটা কিন্তু কাজের ভাই, এটা কিন্তু এনডি ফিল্টার। হ্যাঁ, এটা আপনার আউটডোরে কাজ করতে গেলে লাগবে এই এনডি ফিল্টারটা।
ভাই এর সাথে এক্সপেন্স আর কি কি লাগবে?
এর সাথে মেমোরি কার্ড নিতে হইব তো, একটা মেমোরি কার্ড লাগবে, একটা মেমোরি কার্ড হলেই হবে। হ্যাঁ
মানে সেফটির জন্য আর কি
মেমোরি কার্ড সহ না,
না, মেমোরি কার্ড সহ
ওটা এমনি দিয়ে দিবে।
ভাই, সেফটির জন্য।
সেফটি জোন আর কিছু লাগবে না ভাই। এখন যে পুরাবে, মানে যে মেন পাইলট, হ্যারি হইতেছে সবচেয়ে বড় জিনিস।
এই যে ভাই পাইলট, সেকেন্ড পাইলট হইলাম আমি,
পাইলট যদি ঠিক, পাইলট ঠিক থাকলে জিনিস ঠিক থাকবো, পাইলট ঠিক নাই জিনিস ঠিক নাই, শেষ। আচ্ছা, এইগুলা প্রপেলারগুলো লাগাও আর এটা খোলো, খুললে চেক করো। এটার সাথে RC2 remote আছে একটা।
3 মাসটা ড্রোন নিলাম একটা।
সো RC2 remote display সহকারে এটা হচ্ছে চমৎকার। এটা কিন্তু প্রায় 20 কিলোমিটার পর্যন্ত যায় RC2-তে। এবং এটার সাথে আপনার 10টা হচ্ছে প্রপেলার আছে, 10টার ভিতরে 4টা এখন লাগাইতে হবে, আর হচ্ছে 6টা থাকবে এক্সট্রা, যদি কোনো সময় ভেঙে যায় তাহলে লাগবে।
ধরাই দিলাম।
ড্রোনটা লয়া এই হচ্ছে, হ্যাঁ খোল, এনে রাখতে পারো।
এটা বলেন যে ধরা দিলাম, এটা নিয়ে শুয়ে থাকো। না বললেই ভাই, এই বাজ পাখি নাকি ভাই? বাজ পাখি না,
চমৎকার চমৎকার জিনিস।
বাজ পাখি।
এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের সাথে ব্ল্যাক লাগাবেন।
সাথে কয়টা আর?
এটা হচ্ছে আপনার 10টা থাকে টোটাল, 4টা লাগাবেন এখন, আর হচ্ছে 6টা থাকবে, আর 6টা আলাদাভাবে রাখবো।
আর 6টা থাকবে না?
আচ্ছা, এটা কি কোনো নাম্বার দেওয়া আছে?
Air 3S আপডেট প্রাইস হচ্ছে 1,65,000 চলছে। প্রাইস কিন্তু মোটামুটি অনেকটাই কম, আপনারা
কই গেছে?
মিলবে
চাইলে নিতে পারেন এখনই। এবং বাইরা টাঙ্গাইল থেকে এসেছে আমাদের শপে
গেছে।
Tangail art gallery, art gallery event management.
এবং সব কিছু দিচ্ছি। আচ্ছা, এটা কি এই শখে নিচ্ছেন নাকি আপনাদের প্রফেশনাল কাজের জন্য?
Professional, একদম প্রফেশনাল।
আর্ট গ্যালারি,
আর্ট গ্যালারি তো জানি, হ্যাঁ।
আমাদের পেজটা মেনশন করে দিয়েন,
এই যে মেনশন দিয়ে দিন,
হুম হুম।
তারপরে গুলি করবো কিন্তু।
কোনো শখ হবে না।